লানের হড়াইতে শরীরের কম তিতে হয়ে যায়, হুঁই পর্যন্ত জায়গা নাই আর হুঁই চড়িবার জায়গা ওলানের কন্ট্রোল করতে। তো উনি যে এই চল্লিশ কোটি মানুষ তো করে কন্ট্রোল করে কত কষ্ট। ও মা সেদিন না আর হলা রোল নম্বর এক হয়ে গেছে, আর বউ আর হোয়াটসঅ্যাপে রেজাল্ট দিছে, কামনার দোয়া কবুল নয়, কিতা হাতে তো রোল এক, বলা আর কাছে ডরে কয় না, দারুণ না যাতে হাতে রোল নম্বর এক হয়ে গেছে বলে কিতা নাই নে, এইটা তো নাই নে গেছে। আমি এবার ডরে কিছু কই না, কনমই কোন আর ওলাটা বেড়াই না ওলা। তো এবার হুন কোন কথা তো গেছিলাম, ওই যে খনিজ দ্রব্য, এই যে দেশে উন্নত খনিজ পদার্থ হিয়ানে কোবাকবি, ঠিক কিনা? ফেতনা, এটারে কি কয়? গরিব থাক গরিব থাক গরিব থাক, সুয়ারি গাছ লাগা। তারপরে আরো একটা ফেতনা আইব দুনিয়াতে, লজ্জাস্থান হালাল মনে করিব। আন ইমরান আপনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল তাকুনু আরবাউন ফিতানিন আল উলা ইউস্তাহাল্লু ফিহা দাম ওয়া সানিয়াতু ইউস্তাহাল্লু দাম ওয়াল মা ওয়া সালিসাতু ইউস্তাহাল্লু ফিহা দাম ওয়াল মাল ওয়াল ফারজু ওয়া রাবিআতু আদ-দাজ্জাল। দাঈফ কিতাবুল ফিতান। কয় ফিতনা চার প্রকার। কয় প্রকার? প্রথম ফিতনা আইব, মানুষ একে অপরের মারা জায়েজ মনে করব, কেন্দ্রের মধ্যে ভোট কেন্দ্র ফাঁস করে ফেললে এত কোবাই মারিয়ে লেব, ঠিক কিনা? এ গদি টিকে ফেললে আল্লাহর অলি সাইদি সাহেবের লটকে এ ফয়জন দি মারিয়ে লেব, নেজামি সাহেবের ফাঁসি দিয়ে লেব, এত সোনার মানুষ। এরপরে মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা মেডিকেল টিমে ওনার ঠ্যাঙ্গের রগ কাটবো, গেঁড়ি কাটবো। আসলে উদ্দেশ্য কি? ক্ষমতা। এইটা হইলো কি, এই ক্ষমতার লোভে ফেতনায় পড়ি একজনের রক্ত হালাল মনে করবো, এত মারি গেলাম, মার তুই এটা করসকা, গোষ্ঠীর মধ্যে ফাটি নাই, তুই শিবির করসকা, আমরা ঠিক কিনা? এই আখিরি জামানাতে একে অপরের মারণ জায়েজ মনে করিব। দুই নম্বর হইল ইউস্তাহাল্লু দাম অল মাল, একে অপরের মাল খাওয়া জায়েজ মনে করিব। কবিটা দিছে আল্লাহ। আমনের বিল্ডিং আমনের বাতিজা কন্ট্রাক্টরের দিতে পারতেন, উর্ফে তো ফোন দিছে, হ্যাঁ কাজ আমরা করব, আমাদের লাকসামে আপনার ক্ষেত্রে আপনি মাটি ঘুরাইবেন, দশ হাজার টাকা এক রাইতে দিতে হইব তারে চাঁদা। একটা একটা দোকান আর যা দোকান দশ হাজার দেন, উর্ফে দিতে হইব। আপনি দুইটা পাথর কিনবেন, কিনতে পারতেন না, কইলাম আর আল্লাহর হস্তে দিতেছে জাফলঙ্গে আর মুসল্লিরা, কয় এটা হইতো না, দুইশো পনেরো করে আমার থেকে নিতে হবে। এতে হাতর লই এনে বই রয়েছে বইয়মের মধ্যে, হাতরও না দোয়ানো না, টেয়াও আন্নের সবে আন্নের হাতে অ্যাকাউন্টে হাহাটে মধ্যে দিয়ে কমিশন খায়। হেদিন নাই বালু হুরেছি আজি কিন্তু তু তিনশো গাড়ি না কশো গাড়ি। এবার ওকে আরো ফোন দিছে, হুজুর আয় তো বালু বেশি। এখন তো তুই বালু বেচলে কি ইতাম, আরো তো বালুর মালিকে বালু দিদের। হাসেনের আমির সাহেব ফিলিস্তিনও বালা আসলে গুলি দিয়ে মারিয়ে এলেছে সাজছে। আমরা লাকসাম এত অশান্তিতে ছিলাম। বঙ্গোপসাগরের পানি দিয়ে যদি দুঃখ লেখি আমাদের দুঃখ শেষ হবে না। প্রত্যেকটা কাজ আনের বাগিনা এতিম মানুষ হাতের টাইলসের কাজ করাবেন দিত না, আমরা আমরা করবো। একটা বিল্ডিং করতে কত বেটারও চাঁদা দিতে হইব। এই আখেরি জামানাতে এ তারা আরেকজনের মাল খাওয়ান জায়েজ মনে করব। ফরিদগঞ্জ সিএনজি তোর আব্বার জায়গা নেই, ওমা এতে টিকিট বেচে, মোড়া লাড়ি লই হাতে স্ট্যান্ডে চাঁদাবাজি করে। ব্রিজ গাছতলার ব্রিজের জন্য বুড়ো হয়ে গেছে, ফাইল ভাঙি যায়, হিয়ানোর জন্য হাতে আনি আনি আঙ্গু গাড়ি খাড়া করে করে চাঁদা নেয়। সোহাইব আলাইহিস সালামের উম্মতে চাঁদাবাজি করতো রোড থেকে। এই উম্মতে সকল নবীর উম্মতের ফাপগুলা করিব কেয়ামতের আগে আগে, এইটাই দেয়া যার। অন চাঁদাবাজিটাও একটা ইয়া চাকরি। লাকসাম দশ জায়গা তোর সিএনজি স্ট্যান্ড যে যে হতে দিয়ে হান্দায়, গাজীমুড়া হান্দায় তৈলে গাজীমুড়ার হিএনজি চাঁদাবাজেরা কাড়াই দিছে। বাটগিরে তো আইবার সময় কথা তো টেলিভিশনও যার ইয়াল্লাই কইতে আছে, ওই বাটগিরের হিএনজি চাঁদাবাজি খাড়াই দিছে। তো এর হরে হাত বাইকের তো দিকে আইতে হইলে আঙ্গ গ্রামের দিকে তো নাঙ্গলকোট রোডে হিয়ান দিয়ে একদল আছে, চোদ্দ গাজান রোজটি আইলে কাদার হিয়ানো রেল গেটও আছে। এরপরে মুজাফরগঞ্জের দিকে তো আইতে হইলে হিয়ান দিয়ে লাকসাম জংশনের দিকে আছে। এইভাবে কত বড় খারাপ হয়ে গেছে আমরা মুসলমান। ওই আখিরি জামানাতে চাঁদাবাজির ফেতনা শুরু হইব, একে অপরের মাল খাই এলাম যায় যাইব, জায়েজ মনে করব দিছে আর খাইবার লাই। তামাম পৃথিবীতে কাফেরেরা ওইটা করে না। এটা কি ফেতনা? এটা কি এই অবৈধভাবে যে মালটা খাইছেন, মাল খাই বাজার খরচ করে খাইবেন, রক্ত বীর্য উৎপাদন হইব, বাবির লগে সহবাস করবেন, তাহলে বাচ্চা কাচ্চা কি হইলে কি হইব? কি হইব? হারম জাদা। কি জাদা? তোকে মুসলমানের ভিতরে হাসানব্বই পার্সেন্ট জারুগা উড়ে গেছে। জারুগা কি তারে সমনি বাজারটা হার হইতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। ফোর লেন করে দিছে, রোডের সামনে দিয়ে হাতে তরকারি বেছে, ফল বেছে। ওই মামু করে হুজুর এ সকাল আটটা থেকে রাত একটা পর্যন্ত দুইশো টাকা, আবার রাত থেকে আবার সকাল আটটা পর্যন্ত আরেক গ্রুপে করে দুইশো টাকা।
এই যে চাঁদাটা দিচ্ছেন, এই যে মানুষের কষ্ট দিতেছেন, কি জবাব রবের সামনে দিবেন? মুজাফফরগঞ্জ পার হইতে তাও দুই ঘন্টা লাগে। মানুষকে হালাল হারাম বুঝাইতেই পারলাম না। আপনি ফরিদগঞ্জ গিয়ে দোকান দিয়ে দোকান দিচ্ছেন হাইওয়ে রোডের লগে, দেন আপনি হল দোকানদার আরোগ্যের ঢুকেছেন, মহিলারা অটো খাড়া করে হলের দোকানের অটোর মধ্যে খাড়া করে, ওই আপেল কত বই রয়েছে, অটোওয়ালারা হাঁটাইছে, জিজ্ঞাসা আপেল কত ম্যাডাম, আড়াইশো না না কিছু কম হইতো না। আর ফাঁকি দিয়ে কত কষ্ট মানুষগুলো পাইতেছে, কথা ঠিক কিনা? তো তোর দোকান হাইট লাখ টিয়া ঠিক আছে, তুই এতেরে আটশো টাকা দিয়ে ঢুকাইলি কে হল দোকানদারে রে? সেম অবস্থাটা আমাদের বাঙ্গড্ডা বাজারটা। কি জবাব আল্লাহর কাছে দিবেন? নবী এই জন্য বলছে ইমাতাতুল আযায় আনিত তারিক। ইমানের সাতাত্তর নম্বর শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু ফেলে দেওয়া। কারণ নবী জানে এই উম্মত রোডে জাম সৃষ্টি করব। তামাম বাংলাদেশে এই আবু জাহেলগিরি দেখলাম, বারবেরিয়ান্সগিরি দেখলাম, সারা পৃথিবী যা ঘুরলাম রোড জ্যাম কোথায়ও নাই। আল্লাহ আমার জাতকে বুঝার তৌফিক দাও। হুন্ডাটা কাজ জাকাত খাড়া করাইলা, কোন জায়গায় খাড়াই তুমি বাজার করো রে। আল্লাহ তোমারও ব্যবসা বরকত দিব। প্রয়োজনে গভর্নমেন্টের যে খাসের জায়গা আছে সেটা লিজ নাও, কাঁচা বাজারটা সেখানে করো। রোডে জ্যাম লাগাই দিছে। এটা সোহাইব আলাইহিস সালামের উম্মতেরা এই সিটারিটা করতো, আল্লাহর গজব দিতা করে ধ্বংস করিয়ে এলেছে। কথা ঠিক কিনা? চল্লিশ রকমের আযাব দিছে আল্লাহ সব নবীরে, সব নবীর উম্মতেরে। তো তারপরে কি বো ওয়াসালাসাতু ইউস্তাহাল্লু ফিহা দাম ওয়াল মালু ওয়াল ফারজু। তিন নম্বর ফতোয়া হলো লজ্জাস্থান হালাল মনে করিব। কলেজ বিশ্ববিদ্যালয়ে যাইব, চলছে, ইসলামের খাড়াইতে দিব, তোরা মনে করছে মদ খাইতে পারেন না, জিনা করতে পারেন না, হাগল ফাগল হয়ে যায় তো সব তাগুর দোনো বাড়ি অত্তর হইতো করে কোরবান দিব। আমি আফসারী কই গেলাম তুই লেই রাখ। যদি তোরা বলয় সৃষ্টি করতে না হারস, কোয়ালিশন গভর্নমেন্ট যদি না করস, তোদের উপায় নাই। ও হুজুরেরা, যদি সব হুজুর গেরা অত্তরে যদি ষাট সত্তর সিট যদি সংসদে যাই নামাজ কায়েম করতে নোহারস, তো করে সবাই করবো। আমি আফসারী বলে গেলাম, কারণ আখির জামানাতে মানুষ পাপী হয়ে যাবে। কলেজ ইউনিভার্সিটিতে মেয়েগুলারে লই মাস্তি করবো হজরতুল আল্লাহ, অনেক নেতারা বাংলাদেশে না বিভিন্ন এরা এনে করি, এরপরে থাইল্যান্ড যায় প্রতি পনেরো দিন পর পর থাইল্যান্ড যায়, কি কাজে? ব্যবসার কাজে। হুদা কনে গেছে আসে আই আইসি ফাতায়া সমুদ্র সাইকতে দলে দলে যোগদান করে জানাবে বিচার ওপেন। নাউজুবিল্লাহ কয় না, আরো জোরে কয় না। জান্নাতের ডাবের হানি পাওয়া যায় থাইল্যান্ডে। নোয়াখালীর ডাবের কি স্বাদ। থাইল্যান্ডের ডাবের পানিতে মনে হয় যেন জান্নাতের সুঘ্রাণ আসে। এ বালা বালা ডাবের পানি খাই শরীর ঠিক করেই হোটেলে যাই না। ইস্তাহিল্লুনা ফারজা, এভাবে তারা লজ্জাস্থান হালাল মনে করবে। নিজের মা, বোন, মেয়ে, আপন মানুষের সাথে জানা ব্যবসা শুরু করব। চলছে। নয়শো কোটি মানুষ তো অফেন জিনা ফ্রি সেক্স করতেই আছে, আর একশো কোটি আসত তোরা বালা কোন রকম প্রকার ভিত্তে দূর আসত আর কি। আসলে তো কামহি গাই, ঠিক আছে নি? কোরআন শপথ করাইও জিনা করে, কইও না কারো ঘরটাই। দেখি তো ভিডিওতে, এটা কিসের আলামত? কেয়ামতের আলামত। চার নম্বর হচ্ছে ওয়ারাবিয়াতু দাজ্জাল। চার নম্বর ফিতনা হইব দাজ্জালের ফিতনা। দাজ্জালের ফিতনার পর আর কোনো ফিতনা নাই, খেলা ফাইনাল, আর কোনো যুদ্ধ নাই। দাজ্জালের লগে যুদ্ধ করিব ঘর অফিসিয়াল আর কোনো যুদ্ধ হইতো না, শুধু ঘরে ঘরে মার চলবো। এটি নিজেরই নিজে মারব, শুধু মারামারি কোবাকবি করি এই পৃথিবী ধ্বংস। নাউজুবিল্লাহ কর। ফ্রি সেক্স, হোটেল ব্যবসা, সমুদ্র সৈকত, বিদেশ ভ্রমণ। ওয়াফি রেওয়ায়াতিন উখরা ওয়া রাবিয়াতু আমিয়াউ সাম্মাউ তুরাকু ফিহা উম্মতি আর কালাদিব, ভয়াবহ ফিতনা। এই যে এটা কেন বললাম, হোটেলের নামে জিনার কত নাম হইব। বিভিন্ন হোটেলে চাইনিজ রেস্তোরাঁ, আসলে হলাম মাইয়া সুন্দর করে বইবার সুন্দর একটা ব্যবস্থা বানানো। তো ওই কক্সবাজার যাইলে সাগরিয়ান চাইতে কতক্ষণ লাগবো? হ্যাঁ, আয় তিরিশ সেকেন্ডের উপরে চাই না। অস্ট্রেলিয়ার লগে এই যে গত মাসে গেলাম, এই কিতা বালি সমুদ্র সৈকত, কয়েক মিনিট আসছিলাম লাইভ করতে যতক্ষণ, সব ল্যাংডা কিতা চাইব ইয়ার গেছি আল্লাহর অগ্নিগিরিটা চাইবার লাগেছি। তো এই মুসলমান এই হোটেল শরীফও যাই, আরো কিছু কিছু হোটেল দেখবি নদীর হাড়ে হাড়ে হুরকা হুরকা বানা দেখছে। ওই কনে তোর আশুলিয়া, আবার হজরতুল আল্লাহ রামগঞ্জ রোডেও চাইস, সোনাপুরে তো যে রাস্তাটা আঙ্গ কনও গেছে সিতসি, ইয়ে দিয়ে দেখবি বেড়ির হাড়ের ভিতরে হুরকা হুরকা লেখা দিছে হোটেল সুস্বাদু খাবার পাওয়া যায়। আসলে ছেলে মেয়ে সুন্দর করে আড্ডা দিয়ে ফোন নম্বর লই সুন্দর করে জিনা ব্যভিচারে সব কিছু কিন্তু লাইন ওকে করি, কেমনে কেমনে জিনা করবো, শিক্ষা সফরও যাই হোটেলে থাকবো। এইভাবে কেয়ামতের আগে আগে একে অপরের লজ্জাস্থান হালাল মনে করিব। এই বিদেশ ভ্রমণের নামে এই আফসারী যাইব কন বালিতে, কয় এনি নিড, ম্যানেজার মহিলা ম্যানেজার কয় dear brother any need girl no need, my girl is ready in the heaven, twelve thousand girl হুরু মাকসুরাতুন feel খিয়াম, thank you madam, I love you. I নামাজে কাটাই গেলাম, আফা ইয়াটা চলে না, আড়ো আড়ো ইয়াল্লা রোহ।
এই ফেতনা দেখা যাচ্ছে পৃথিবীতে। পৃথিবীতে ঘুরতে আসি আইডি সাইয়ের কে কিতা করে, এটা কি কি এটা কি ফেতনা, এটা কি আকসার হোটেল আমির সাহেব চলেনি খাবো খাবো ঘটনা। হায় হায় হায়, নাউজুবিল্লাহ। নবী কেমন করে এসব কথা কয়, ইয়াস্তাহিল্লুনাল হাররা ওয়াল হারিরা, তারা লজ্জাস্থানকে হালাল মনে করিব। আল্লাহ মুসলিম মিল্লাকে জানা থেকে বাঁচাও। আরো জোরে। তাহলে গিরিল খাইতে যাস দে কিতা খাস? আসলে কি গিরিল খাইতে যাস রায়পুর? রায়পুরে কি ইচ্ছা হোটেল টোটেল আসেনি? হ্যাঁ, ওই সাজিগঞ্জ আছে, এই আকিতাম ডাকাতিয়া ব্রিজের ইয়ানো বিয়াল বেলা ফুচকা খায়। কি খায়? ফুচকা খায়। হোলা নিচে দি হোলা মাইয়া নিচে নৌকা লই যায়। কার মাইয়ারে লই কে হুতি রয়েছে? আয় তো মাসালাইতাম চাই, আয় তসলাইট মারি চাই, কি দারে এত হুতি রয়েছে, এদি ফুচকা খায় যেন বুড়ি আর ফুচকা সো দেয় না, সে আর সাজায় রেখেছে। এটা হোটেল ব্যবসার নামে ফ্রি সেক্সের একটা ব্যবস্থাপনা করে দেওয়া। আরো কি নাম দিব বিউটি পার্লার। কি পার্লার? আসলে কি আমদানি রপ্তানি, সেখানে সুচারুরূপে মোবাইল নম্বর দেয়া হয়। কথা ক, এটা কি ফেতনা? এটা কি? তা তোর হাজার তুই হাজ দিয়া রসা ও শারমিন, তোর হাজার তুই হাজ ঘরের মধ্যে। আই জিয়ানো বাসার থাই বাঙ্গরটা ঠিক, আর বাসার লগে হলো বিউটি পার্লার। মুদ্রার লাইনে হাজি আড়ি একটা শাড়ি ধরি একই শ্রেণী তো আপনার নামে। আবার আরোগ্য আরোগ্য কিতা কিতা হোসে দেখলাম, আই জিজ্ঞেলাম ভাই কিতা লাজনি এনতে হোসে, ও কান্দে দে সোরানি অন্যান্য লোক হুঁসলে তো মেকআপ যাইব কই। কইলাম তো এনে অপারেশনের রোগীর লাইনে আড়াকা ও শাড়ির বাঁশ ভাঙি যাইব কই। মানে মানুষেরও ডেন্টিং ফেন্টিং আছে, কি শুনবি গাড়ির ডেন্টিং ফেন্টিং, মানুষেরও ডেন্টিং ফেন্টিং আছে। এটা হলো ইয়াস্তাহিল্লুনাল হেররা ওয়াল হারিরা, জীবন্ত আলামত। নাউজুবিল্লাহ গো। মানে চলবো না নাম দিব অন্যরা। সুচারুরূপে ব্রু প্লাগ করা হয়। ব্রু প্লাগ কবিরা গুনাহ। ওয়াল মোতাফাল্লাজাত ওয়াল মোতানাম্মেসাতু ওয়াল ওয়াশেমাতু ওয়াল মুস্তাওশেমাতু ফিন্নার। ওয়াল মোতানাম্মেসাত ফরসুলা করা, ব্রু প্লাগ করা, আল ওয়াসেলা আলগাসুল লাগানো, আল মোতাফাল্লাজাত দাঁতেরে কেমনে কেমনে কিতা করে, দাঁতের অবেলে সমান করে ড্রিল মেশিন দি। মানুষ যন্ত্র হয়ে গেছে। এরে নওয়াজুবিল্লাহ করে।
আরো একটা ফেতনা আইব, এক দলের কাছে দজ্জালের আগমন প্রিয় হইব, প্রিয় হইব। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাত্তা ইয়াকুনা খুরুজা জাহুব, হাত্তা ইয়াকুনা খুরুজুহু, বিশাল হাদিস এটা, সংক্ষেপটা লিখছে। আহাব্বা ইলা আকওয়ামিন মিন শুরবিল মাইল বারিদে ফিল ইয়াউমিল হার, কিতাবুল ফিতান দাঈফ মাকুব হাদিসটা। এক দল চাইব বদরপুর আল্লাহ দজ্জালটা আইয়ক, দজ্জাল আইলে আড়া ত্রাণ হাইয়ম, মাল খাইতে আরিয়ম, ঠান্ডা পানি পাইয়ম, কোকা কোলা খাইতে আরিয়ম, সুযোগ সুবিধা হাইয়ম। বাংলাদেশে এমনও লোক আছে এতে হাস্যকর টাকা দিলে এতে আমেরিকার পতাকা উড়াইব, ঠিক কি না? এই যে যে লোকগুলো আঙ্গর টিয়াটি ফাঁসার করছে, শুধু ইন্ডিয়ার সুযোগ সুযোগ দিবার লাই আঙ্গরের শেষ করিয়ে লেছে, চল্লিশ কোটি মানুষের আঙ্গরের জিম্মি বানা লাইছে শুধু গদির সুযোগের লাই। এভাবে অনেকে গদি আর গাদির সুযোগের লাই দরজালের লাই প্রার্থনা করবে, আল্লাহ দরজাল আইয়ক, আইলে আমরা কৃত্রিম জান্নাতে থাকতে পারি, ফ্রি সেক্স করতে পারি। এরকম সিটিং মানুষ আমাদের ফরিদগঞ্জ নাই রে। ডক্টর ইউনুস একটা টাকা খাইল না, হেমিয়ারও অনগালি গালাজ করে, আরে কয় ইউনুসের দালাল। নির্বাচনের পর প্রেসিডেন্ট পাইবি, এরকম প্রেসিডেন্ট পাইতি ন। সানকোয়াল দিছে শহীদ আবু সাইদের শাহাদাতের বরকতে আল্লাহ তো করে, আমিন ক। মানুষ পাইবি, ওনার মতো মানুষ আর পাবি না রে। এই তিনটা মাসে তোগো রিজার্ভে আত্মা দি পাঁচ বিলিয়ন ডলার ঋণ শোধ করিয়ে এলেছি। আল্লাহু আকবার। How it is possible? আঙ্গো বেতনটা উনত্রিশ তারিখে দিয়ালা, কিভাবে কোন মায়ে সন্তান জন্ম দিল? আল্লাহ ডক্টর ইউনুসকে আপনি নেক হায়াত দেন, আমাদের ত্রাণকর্তা হিসেবে আপনি তাকে পাঠাইছে। ও আরশের রব, এই মাহফিল করতে হলে ষোলো জায়গা থেকে পারমিশন আনা লাগতো। কত কষ্ট তারা আমাদেরকে দিছে, আয়োজকদেরকে। আল্লাহ আজ ইউনুস সাহেবের বরকতে আমরা ওপেন কথা বলতে পারতেছি। আল্লাহ আল্লাহ এই সরকারকে দীর্ঘমেয়াদী করো, দীর্ঘজীবী করো। নির্বাচন লাগতো না, অন্ত দেই এর যেভাবে শুধু নির্বাচনের তফসিলের অপেক্ষা করতেছে, যেভাবে রোজাদার সৈতমাইয়া রোজাদার শুধু কতক্ষণে মাগরিবের আজান দিব, শুধু গড়ির দিকে চায়। এক পার্টি আছে শুধু তফসিলের দিকে চায়, এতে একসাথে ইফতারি আর সেয়ারি খাই লেব। কিনলে জানো ইফতারি খাই ক্ষুধা বেশি তো, তো ওই সেয়ারি যদি ন হয় ইয়াল্লাহতে একসাথে কি করবো? হ্যাঁ, ইফতারি আর সেয়ারি খাই বেলাতে গড়ির দিকে চায় কতক্ষণ আল্লাহ একবার কইব, ঠিক কি না? চলছে তো চাঁদাবাজি, নাম পরিবর্তন হয়েছে শুধু।
দরকার নাই নির্বাচনের, ফানা চাই জাতীয় সরকার গঠন হয়ে যাবে। আর আল্লাহ হুজুর গাগু প্রতি রহমত নাজিল করতে আল্লাহরে ফোন দে, হুজুর গাড়ি একক ষাট সত্তরটা হুজুর গা যদি সংসদে ন যায়, একক ক্ষমতা পাইলে মারিয়ে লইব আঙ্গরে, আবার আয়নাঘর বানাইব, ঠিক কিনা? আল্লাহ তাহাজ্জুদের সময় দোয়া করি, আল্লাহ বাংলাদেশে তুমি কোয়ালিশন সরকার দাও, আমরা নির্যাতনে জর্জরিত হয়ে গেছি, আঙ্গ আর নির্বাচনের দরকার নাই, এমনি চলো। আগের বিয়া যেমন তেমন, শেষের বিয়া বাইর বাইর লগে বাইয়া আলাই দাই গেছে। আঙ্গ এক দাদি আছিল আর কি, নাম কইলে না এটা চলে যাইব। আগের বিয়া বইছে ওই যেমনে এমনি দাই মাই কেনে দিছে মা বাপে, হরের বিয়া বইছে আপন হুয়া তো বাইর লগে। তো ইয়াল্লা কয় ইয়ানোর শখ সুখ নাই, আগের বিয়া যেমন তেমন, শেষের বিয়া বাইর লগে বাইয়া হালাই দাই গেছে। আমরা ব্যাগ হাতির নির্যাতন খাইলেছি, তিতা তিতাই গেছি নির্বাচনে আর নির্যাতনে, ঠিক কিনা? আতুড়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল নির্বাচন। এই জন্য একটা দল ওনাকে সহযোগিতা করতেছে না, আমলারাও অনেকে আছে খানা টানা নাই, সহযোগিতা করতেছে না। আগে রোডে রোডে টহল চলতো, এখন টহল পাওয়া যায় না। আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে আপনাদেরকে। প্রিয় অফিসার, যারা সৎ অফিসার, কাজ করবেন একদিন দেশের জন্য, তবে এরকম মানুষ পাবেন না। আপনারা আল্লাহর জন্য কাজ করেন, এই চাকরি আপনার জান্নাতে যাওয়ার একটা উসিলা হতে পারে। আমিন কও।